ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ-ভক্তমালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ সপ্তম পর্ব। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট ঝুলন পূর্ণিমার রাত্রে একটা ছয় মিনিটে ঠাকুর মহাসমাধিতে মগ্ন হইলেন। সেই মর্মন্তুদ বিচ্ছেদের পর এক সপ্তাহের মধ্যেই এক রাত্রে উদ্যানে ভ্রমণরত নরেন্দ্র দেখিলেন সম্মুখে ঠাকুরের জ্যোতির্ময় মূর্তি। চক্ষুর ভ্রম মনে করিয়া তিনি নির্বাক রহিলেন, কিন্তু পার্শ্বস্থিত গুরুভ্রাতা সব বিস্ময়ে বলিয়া উঠিলেন, নরেন্দ্র, দেখো দেখো। সংশয় দূর হইল। নরেন্দ্র বুঝিলেন ঠাকুরের স্থূল দেহ নষ্ট হইলেও তিনি শাশ্বত জ্যোতির্ময় দেহে দর্শন দিতে আসিয়াছেন। অমনি সকলকে নরেন্দ্র ডাকিতে লাগিলেন, কিন্তু তাহারা আসিবার পূর্বেই সে মূর্তি অদৃশ্য হইল। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের স্বল্প পরেই ভক্ত সুরেন্দ্রনাথের উৎসাহে ও অর্থ ব্যয়ে বরাহনগরে মঠ স্থাপনান্তে নরেন্দ্রের অন্যতম প্রধান কার্য হইল যুবক গুরু ভ্রাতাদের গৃহে গৃহে যাইয়া তাহাদিগকে সন্ন্যাসে প্রণোদিত করা। এইরূপে প্রধানত তাহারই অনুপ্রেরণায় গৃহে প্রত্যাগত যুবকগণ ক্রমে মঠে সমবেত হইতে থাকিলেন। একটি বিশেষ ঘটনা অবলম্বনে এই সংঘ রচনা সুগম হইয়াছিল। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের বড়দিনের সময় যুবক ভক্তদের অনেকেই আটপুরে বাবুরামের বাটিতে গমন করেন। সেখানে বৃক্ষমূলে ধুনি জ্বালাইয়া সদালোচনা চলিত। এক রাত্রে ভাব বিহ্বল নরেন্দ্র উচ্ছ্বসিত কণ্ঠে ঈশার ত্যাগ, বৈরাগ্য, পবিত্রতা ও প্রেমের কথা বলিতে বলিতে সন্ন্যাসী জীবনের তপশ্চর্যা, আত্মনিবেদন, কষ্ট সহিষ্ণুতা ইত্যাদির আদর্শ ও আকাঙ্ক্ষা সকলের মনে এরূপ দৃঢ়াঙ্কিত করিয়া দিলেন যে তদ্ভাবে ভাবিত যুবকগণ তখনই সংকল্প করিলেন তাহাদের ভাবি জীবন ওই আদর্শেই পরিচালিত হইবে।
এই দিব্য ভাবের আবেশ কাটিয়া গেলে তাহারা সব বিস্ময়ে জানিতে পারিলেন যে উহা ঈশার আবির্ভাবের প্রাক সন্ধ্যা। আটপুর হইতে প্রত্যাবর্তনের কিছুকাল পরে ইহারা যখন সন্ন্যাস গ্রহণ করিলেন, তখন নরেন্দ্রের নাম হইল বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ছিলেন বরাহনগর মঠের প্রাণ। তাহার পরিচালনায় তখন চলিয়াছিল শাস্ত্রপাঠ, বিচার, পূজা, ধ্যান, তপস্যা। জীর্ণ গৃহে বাস, উদরে প্রায়শ অন্ন নাই, অন্নের সহিত ব্যঞ্জনের সংস্পর্শ অতীব বিরল, আর সঙ্গে সঙ্গে মঠের জন্য হাড় ভাঙা পরিশ্রম। কিন্তু সেদিকে কাহারও ভ্রুক্ষেপ নাই। শ্রীরামকৃষ্ণ চরণে সমর্পিত প্রাণ যুবকগণ তখন ঈশ্বর লাভকেই জীবনের একমাত্র লক্ষ্য বলিয়া জানেন। এইরূপে আঠারোশো ছিয়াশি হইতে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ ছয় বৎসর বরাহনগর মঠ রামকৃষ্ণ সংঘের ইতিহাসে অভূতপূর্ব ত্যাগ বৈরাগ্যের ও একনিষ্ঠ সাধনার এক অত্যুজ্জ্বল নিদর্শন সৃষ্টি করিয়াছে। স্বামী বিবেকানন্দ শৈশবে মাতা ও পিতার নিকট শিক্ষালাভ করিয়াছেন। যৌবন প্রারম্ভে শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তে বসিয়া সনাতন ধর্মের পীযূষ পানে পরিতৃপ্ত হইয়াছেন। সম্প্রতি ভারত ভ্রমণ পূর্বক উহার চিরন্তন সংস্কৃতির পরিচয় গ্রহণের সময় সমাগত। বিধির পরিচালনায় ভারতের এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত পদব্রজে ভ্রমণের ফলে পরিব্রাজক বিবেকানন্দের চিত্তে যে অভিজ্ঞতা সঞ্চিত হইয়াছিল, পরবর্তী জীবনে উহাই তাহার নবযুগের বাণীকে রূপ প্রদানপূর্বক সাধারণের পক্ষে গ্রহণীয় করিয়া তুলিয়াছিল। নবভাব প্রচারের উৎসরূপে বরাহনগরের মঠ জীবন গঠন করা যেমন যুগ প্রয়োজনে অত্যাবশ্যক ছিল, তেমনি ভারতকে নবভাবে উদ্বুদ্ধ করাও ছিল তার জীবনের ব্রত। পরিব্রাজক জীবনের প্রারম্ভে তিনি দিন কতকের জন্য বরাহনগর হইতে অদৃশ্য হইতেন এবং যাইবার সময় বলিয়া যাইতেন, এই শেষ, আর ফিরছি না। কিন্তু প্রতিবারই নিকটবর্তী কোনো স্থানে কিছুদিন কাটাইয়া মঠে ফিরিতেন। অবশেষে দীর্ঘ ভ্রমণ মানসে আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে মঠ ত্যাগপূর্বক ক্রমে কাশীধামে উপস্থিত হইলেন।
সেখানে একদিন দুর্গাবাড়ি যাইবার পথে একদল বানর তাহার পশ্চাদ্ধাবন করিলে তিনি দ্রুত বেগে পলাইতে লাগিলেন। বানরগণও সঙ্গে সঙ্গে চলিল। অকস্মাৎ একজন সন্ন্যাসী ডাকিয়া বলিলেন, থামো থামো, বানরদের সামনে রুখে দাঁড়াও। বিবেকানন্দ ফিরিয়া দাঁড়াইতেই বানরগণ ভয়ে পলায়ন করিল। স্বামীজি শিক্ষা পাইলেন যে জীবনযুদ্ধে জয়ী হইতে হইলে বীর বিক্রমে বিপদের সম্মুখে দণ্ডায়মান হইতে হয়। কাশীধাম হইতে তিনি অযোধ্যা হইয়া আগ্রায় গেলেন। আগ্রা হইতে বৃন্দাবনে যাইবার পথে কপর্দকহীন পথশ্রান্ত বিবেকানন্দ দেখিলেন এক ব্যক্তি পথ পার্শ্বে আরামে ধূমপান করিতেছে। অমনি তাহারও পিপাসাবোধ হওয়ায় তিনি লোকটির নিকট কলিকাটি চাহিলেন, কিন্তু সে পাপ ভয়ে ভীত হইয়া নিবেদন করিল, মহারাজ, হাম ভাঙ্গি হ্যায়, অর্থাৎ মেথর। স্বামীজি নিরাশ চিত্তে চলিয়া যাইতে যাইতে সহসা ফিরিয়া দাঁড়াইলেন। ভাবিলেন, সারা জীবন আত্মার অভেদত্ব চিন্তা করিয়া শেষে জাতিভেদের পাকে পড়িলাম। ছি ছি, এখনো সংস্কার। হাঁটিয়া পূর্বস্থানে আসিলেন। লোকটি তখনও বসিয়া আছে। বলিলেন, বাবা, আমায় শিগগির এক ছিলিম তামাক দাও। সে স্মরণ করাইয়া দিল যে সে মেথর, কিন্তু কে শোনে কার কথা। স্বামীজি তখন পণ করিয়া আত্মপরীক্ষায় অগ্রসর। তিনি ধূমপান সারিয়া আবার আপন পথ ধরিলেন। রাধাকুণ্ডে তিনি রাধারানীর মহিমার প্রমাণ পাইয়া বিমুগ্ধ হইয়াছিলেন। কুণ্ডে স্নানের পূর্বে একমাত্র কৌপিন ধৌত করিয়া পার্শ্বে রাখিয়া যেমন জলে নামিয়াছেন, অমনি বানর আসিয়া উহা লইয়া গেল। স্নানান্তে তিনি উহা যথাস্থানে না পাইয়া ইতস্তত দৃষ্টিপাত করিয়া দেখেন যে উহা বানরের হস্তগত ও ছিন্ন ভিন্ন। নিষ্কিঞ্চন ভিখারি সন্ন্যাসীর উপর রাধারানীর রাজ্যে একই উপদ্রব। উলঙ্গ অবস্থায় লোকালয়ে যাওয়াও চলে না। কাজেই রাধারানীর উপর অভিমান ভরে আত্মগোপনের জন্য দ্রুত বনাভিমুখে চলিলেন। তখনই এক ব্যক্তি তাহাকে পশ্চাৎ হইতে আহ্বান করিতে থাকিলে তিনি লক্ষ্য বিমুখে ছুটিতে লাগিলেন। প্রত্যুত সেই ব্যক্তি নিকটে উপস্থিত হইয়া তাহাকে স্বগৃহে যাইবার জন্য প্রার্থনা জানাইলেন এবং তথায় লইয়া গিয়া নববস্ত্রাদি দানান্তে সযত্নে আহার করাইল।
বৃন্দাবন হইতে হাতরা স্টেশনে উপনীত হইয়া অভুক্ত স্বামীজি এক পার্শ্বে উপবিষ্ট আছেন। এমন সময় সহকারী স্টেশন মাস্টার শ্রীযুক্ত শরৎচন্দ্র গুপ্তের দৃষ্টি সেই তেজপুঞ্জ সদৃশ যুবক সন্ন্যাসীর প্রতি আকৃষ্ট হওয়ায় তিনি বিবিধ খাদ্য সামগ্রী আনাইয়া তাহাকে পরিতোষপূর্বক ভোজন করাইলেন এবং দৈনিক কর্মাবসানে তাহার সান্নিধ্য লাভের আশায় স্বগৃহে লইয়া আসিলেন। শরৎবাবু ও হাতরাসের অপরাপর ভদ্রলোকদের আগ্রহ আতিশয্যে স্বামীজিকে কয়েকদিন বিভিন্ন বাটিতে বাস করিতে হইল। কিন্তু একদিন প্রভাতে উঠিয়া তিনি শরৎবাবুকে জানাইলেন যে সন্ন্যাসীর অধিক দিন এক স্থানে থাকা অনুচিত, তাই তিনি অন্যত্র গমনে কৃতসংকল্প। শরৎবাবু যখন দেখিলেন স্বামীজির সংকল্প অপরিবর্তনীয়, তখন সবিনয়ে নিবেদন করিলেন, আপনি আমায় আপনার শিষ্য করিয়া লন। স্বামীজি প্রথমে তাহাকে নিবৃত্ত করিতে চাহিলেন, কিন্তু শরৎবাবু ধনুর্ভঙ্গ পণ দেখিয়া পরীক্ষার ছলে বলিলেন, তুমি সত্যই যদি আমার সঙ্গে যাইতে প্রস্তুত থাকো, তবে আমার ওই ভিক্ষা পাত্রটি লইয়া স্টেশনে কুলিদিগের নিকট হইতে ভিক্ষা সংগ্রহ করো। শরৎবাবু অম্লান বদনে তাহাই করিলেন। অতঃপর গৃহসুখে জলাঞ্জলি দিয়া গুরুদেবের সহিত উত্তরাখণ্ডে প্রস্থান করিলেন। গুরু শিষ্যের ইচ্ছা ছিল সেই বারে কেদারবদ্রী দর্শনে যান, কিন্তু শরৎচন্দ্র অসুস্থ হইয়া পড়ায় উভয়ে ঋষিকেশ হইতে হাতরাসে ফিরিলেন। এখানে আসিয়া স্বামীজিরও অসুখ হইল। এমন সময় দৈবক্রমে তথায় উপস্থিত স্বামী শিবানন্দ তাহাদিগকে তদবস্থ দেখিয়া বরাহনগর মঠে লইয়া গেলেন। এইবারে ভ্রমণের ফলে স্বামীজির যে অভিজ্ঞতা হইয়াছিল, কথা প্রসঙ্গে উহা প্রকাশ করিয়া তিনি বলিয়াছিলেন, রামকৃষ্ণদেবের প্রভাবে আপাত বিচ্ছিন্ন ভারতবর্ষ আবার এক হইবে। বলা বাহুল্য, ইহা ভাবুকের কল্পনাবিলাস নহে, বাস্তব আদর্শবাদী বিবেকানন্দের জীবন ইহা কার্যে পরিণত করিতে উৎসর্গীকৃত হইয়াছিল। ইহার পরে স্বামীজি বৈদ্যনাথ, প্রয়াগ ও কাশী হইয়া আঠারোশো নব্বই সনের জানুয়ারিতে গাজীপুরে গমনপূর্বক গগনবাবু ও বাল্যবন্ধু সতীশবাবুর বাটিতে কিছুদিন কাটাইলেন।
তাহার গাজীপুরে আসার উদ্দেশ্য ছিল যোগী শ্রেষ্ঠ পওহারী বাবার দর্শন লাভ। এখানে অবস্থানকালে বহু দেশি ও বিদেশি ভদ্রলোকের সহিত তাহার পরিচয় ঘটে এবং ইতিহাস, সমাজ, দর্শন, শিল্প ইত্যাদি বিষয়ে তাহার সুচিন্তিত অভিমত শ্রবণে সকলে মুগ্ধ হন। কিন্তু নগরে থাকিলে বাবাজির দর্শন সুলভ হইবে না মনে করিয়া তিনি অতঃপর বাবাজির গুহার পার্শ্বে এক নির্জন লেবু বাগানে আশ্রয় লইলেন। কয়েকদিন চেষ্টার পর অবশেষে বাবাজির দর্শন লাভ হইল। চাক্ষুষ দর্শন নহে, দ্বার পার্শ্ব হইতে আলাপ মাত্র। পরিচয় নিবিড়তর হইতে থাকিলে বাবাজি উপদেশ দিয়াছিলেন, জন সাধন তন সিদ্ধি, গুরু কে ঘর মে গৌ কে মাফিক পড়ে রহো। ক্রমে বাবাজির প্রতি স্বামীজি অধিকাধিক আকৃষ্ট হইতে লাগিলেন। তিনি জানিলেন বাবাজি হঠযোগী ও রাজযোগী, স্বকক্ষে শ্রীরামকৃষ্ণের ছবি রাখেন ও তাহাকে অবতার বলিয়া বিশ্বাস করেন। বিবেকানন্দ স্থির করিলেন, যোগমার্গে সিদ্ধিলাভের জন্য বাবাজির নিকট দীক্ষা লইবেন। পরন্তু অনুমতি লাভের জন্য স্বামীজি গৃহাভিমুখে চলিলেন। অমনি চরণদ্বয় অচল হইল, দেহ অবশ ও ভারী ঠেকিল, মন একটা সংকোচ ও অভিমানের বেদনায় ভরিয়া উঠিল। কিন্তু তথাপি তিনি স্বীয় সংকল্পে অটল রহিলেন এবং বাবাজির নিকট যথেষ্ট আশা ভরসা পাইয়া দীক্ষার দিন স্থির করিলেন। এদিকে নির্দিষ্ট দিনের পূর্বরাত্রে শয্যায় শয়ান বিবেকানন্দের মনে এই সকল চিন্তারই আলোড়ন চলিয়াছে। এমন সময় দেখেন অন্ধকার গৃহ উদ্ভাসিত করিয়া পরমহংসদেবের মূর্তি সম্মুখে উপস্থিত। সেই মুদিত বদন, করুণ মূর্তি, স্নেহসিক্ত নয়ন দুইটির দৃষ্টি তাহারই চক্ষে সংবদ্ধ। বেদনাক্লিষ্ট সেই দৃষ্টিতে ব্যথিত স্বামীজির সর্বাঙ্গ ঘর্মাক্ত ও কম্পিত হইতে লাগিল। তিনি বলিলেন, না না, তা কখনোই হবে না। রামকৃষ্ণ ব্যতীত আর কেহই এই হৃদয়ে স্থান পাইবে না। জয় রামকৃষ্ণ। কিন্তু সন্দেহ ঘুচিল না। সুতরাং পরীক্ষার ছলে দুই একদিন পরে আবার ইচ্ছাপূর্বক শ্রীরামকৃষ্ণের মূর্তি অপসারিত করিয়া তৎস্থলে বাবাজিকে বসাইতে সচেষ্ট হইলেন।
অমনি পুনর্বার শ্রীরামকৃষ্ণের সেই সকরুণ জ্যোতির্ময় মুখখানি সম্মুখে উপস্থিত হইয়া তাহার চেষ্টা বিফল করিল। পাঁচ ছয় দিন এইরূপ দর্শন লাভের পর স্বামীজি দীক্ষা গ্রহণের বাসনা সম্পূর্ণ ত্যাগ করিলেন। এতদ্বিত স্বামীজি দেখিলেন যে বাবাজি কোনো কোনো বিষয়ে স্বামীজির নিকট শিক্ষার্থী, অতএব বাবাজির মুখাপেক্ষী না হইয়া তিনি শ্রীরামকৃষ্ণের অতুলনীয় প্রেমে চির আবদ্ধ রহিয়া গেলেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকার শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের সপ্তম পর্ব।